ফজরের টাইমে বাংলাদেশের মসজিদগুলোতে এভেলেবেল দেখা যায় হুজুর ফরজ পড়ে আর কিছু মুসল্লি সুন্নত পড়ে। আপনাদের এলাকায় কি আসেনি? এটা হাদিসের একবারে উল্টা।
উনার দাবি অনুযায়ী ফজরের জামাত চলাকালীন অবস্থায় সুন্নতে দাঁড়ানো এটা হচ্ছে ভুল। কি করতে হবে? জামাতে শরিক হতে হবে। উনার দাবি। আমাদের কথার পক্ষে দলিল আছে এবং সাহাবায়ে কেরাম এরকম আমল করেছেন, কিন্তু উনি বললেন যে এরকম কাজটা হচ্ছে ভুল। তো আসুন আমরা দেখার চেষ্টা করব যে আসলেই কি এটা ভুল নাকি সঠিক, উনার যেই দাবি উনার দাবিটা সঠিক নাকি উনার দাবিটা ভুল। আসুন আমরা সাহাবায়ে কেরামের আমল দেখার চেষ্টা করব। আমার হাতে একটা সামনে একটা কিতাব, এটা হচ্ছে শারহু মাআনিল আসার। সেই কিতাবের প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিনশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার দুইশত এক নং হাদিস। এখানে হজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা আমল উল্লেখ করা হয়েছে। আসুন আমরা আমলটা কি, আমলটা হচ্ছে যে যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়াল ইমামু ফি ওয়াল ইমামু ফি সলাতিল গাদা, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন মসজিদে গেলেন তখন গিয়ে পেলেন যে ইমাম ফজরের নামাজ পড়া অবস্থায় আছেন। ওয়ালাম ইয়াকুন সাল্লা রাকাতাইন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখনও কি কি করেন নাই, দুই রাকাত সুন্নত তিনি পড়েন নাই। এরপর কি করলেন যে ফাসাল্লা আব্দুল্লাহ ইবনে আব্বাস ফাসাল্লা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই রাকাত নামাজ পড়লেন রাকাতাইন খালফাল ইমাম, অর্থাৎ ইমামের পিছনে, সামনে নয় বরং ইমামের পিছনে বলতে অন্য এক জায়গায় দাঁড়িয়ে কি করলেন, তিনি দুই রাকাত ফজরের সুন্নত পড়লেন। এরপর সুম্মা দাখালা মাআহুম, এরপর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ইমামের সাথে শরীক হয়ে কি করলেন, বা এই জামাতের ফরজ দুই রাকাতে শরীক হয়ে তিনি নামাজ পড়লেন। সুতরাং এখান থেকে দেখা গেল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কি করেছেন, ওই ফজরের দুই রাকাত সুন্নত পড়ে পরে ইমামের সাথে শরীক হয়েছেন, যেরকম আমরা বলি বা যেরকম আমরা করি বা যেরকম আমাদের মাযহাবে বলা আছে। আসুন আমরা আরেকজন সাহাবীর আমল আমরা দেখব যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাস উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। যেমন এখানে উল্লেখ করা হয়েছে যে খারাজা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মিন বাইতি, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘর থেকে বের হলেন, ফাউকিমাতিস সালাতু সুবহি, তখন ফজরের একামত হয়ে গেছে, অর্থাৎ জামাত শুরু হয়ে গেছে দুই ফরজ দুই রাকাতের। তখন তিনি কি করলেন যে ফারাকা রাকাতাইন কাবলা আইয়াদখুলাল মসজিদ, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি মসজিদে ঢুকার আগে ওহুয়া ফিত তরিক, রাস্তায় তিনি কি করলেন, দুই রাকাত সুন্নত আদায় করলেন। এরপর সুম্মা দাখালাল মাসজিদা, এরপর তিনি মসজিদে ঢুকলেন। এরপর মা নাস, মানুষের সাথে তিনি কি করলেন, জামাতে শরিক হয়ে ফরজে শরিক হয়ে তিনি ফরজ নামাজ পড়লেন। সুতরাং এখান থেকে দেখা গেল আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর উনারা কি করেছেন, জামাত চালাক জামাত চলাকালীন সময়ে তারা মসজিদে ঢুকে তারা যখন এটা বুঝতে পারলেন যে জামাত চলছে, তখন তারা জামাতে শরিক না হয়ে বরং সুন্নত পড়ে তখন তারা কি করলেন, জামাতে শরিক হলেন। তো সাহাবায়ে কেরাম তারা কি ভুল করেছেন, তারা জানতেন না? আসুন আমরা আরেকটা আরেকটা হাদিস দেখি। হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার দুইশত আট নং হাদিস। এখানে হযরতে আন আবি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ফি সলাতি সুবহি, অর্থাৎ সকালের ফরজ ফজরের ফরজ নামাজ পড়া অবস্থায় ছিলেন। আমরা মসজিদের মধ্যে ঢুকে ফানারকা ও রাকাতাইন, আমরা দুই রাকাত নামাজ পড়লাম, অর্থাৎ সুন্নত দুই রাকাত পড়লাম। সুম্মা নাদখুলু মাআহু ফিস সলাতি, এরপর আমরা কি করলাম, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে আমরা জামাতে শরীক হলাম, শরীক হয়ে আমরা বাকি নামাজগুলো ফরজ নামাজগুলো আদায় করলাম। সুতরাং এখান থেকে দেখা গেল যে সাহাবী সাহাবায়ে কেরাম তারা কি করেছেন, এরকম ফজরের এই জামাত চলা অবস্থায় তারা যখন মসজিদে ঢুকেছেন, ঢুকে যখন দেখলেন জামাত চলে, তখন তারা আগে দুই রাকাত সুন্নত পড়লেন, পড়ার পর তারা জামাতে শরীক হলেন, যেরকম আমরা করি। সুতরাং সাহাবায়ে কেরাম তারা ভুল পেলেন না, আর উনি এই আমলের মধ্যে ভুল পেলেন। যেখানে সাহাবায়ে কেরাম আমল করেছেন সেখানে আমরা করব আর আমাদের ভুল হবে, এটা কখনো মানা যায়? এটা কখনো মানা যায় না। সুতরাং উনার যে কথাটি ছিল দাবি, এছাড়া অনেক হাদিস আছে এই কিতাবের মধ্যে সহ অনেক কিতাবের মধ্যে এরকম অনেক হাদিস আছে যেখানে সাহাবায়ে কেরাম জামাত চলাকালীন ফজরের জামাত চলাকালীন অবস্থায় তারা দুই রাকাত সুন্নত পড়েছেন, এরপরে জামাতে শরীক হয়েছেন। সুতরাং উনি যে কথাগুলো বললেন উনার এই কথাগুলো ভুল, উনার এই কথাটি কুরআন হাদিস বিরোধী একটি কথা, যেখানে সাহাবায়ে কেরামের আমল আছে সেই আমলের আলোকে আমরা আমল করি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, অর্থাৎ আমি আমার সুন্নত এবং আমার খুলাফায়ে রাশিদিনদের সুন্নত আমি রেখে গেছি। সুতরাং খুলাফায়ে রাশিদিন তারা এরকম আমল করেছেন, তারা এরকম কাজকে সাপোর্ট করেছেন, সাহাবায়ে কেরাম আমল করেছেন। সুতরাং এটা কখনো ভুল হতে পারে না, বরং যিনি এই কথাগুলো বলেছেন উনার কথাটি হচ্ছে ভুল। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।